নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গোটা গাটি কচু ছাড়িয়ে নিয়েছি ডুমডুম করে কেটে রাখা আলু, টমেটো, কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, দিয়ে দেব হলুদ আর নুন। নুনটা একটু বেশি পরিমাণেই দেব যাতে কম দিলে পরে অসুবিধা হবে না। এবার আলুটাকে খুব ভালো করে লাল লাল করে নরম করে ভেজে তুলে নেব। সমস্ত আলুগুলো ভালো করে তুলে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব গাটি কচুগুলো। গাটি কচুগুলো ছোট সাইজ আর গোটা গোটাই রেখেছি। এবার কচুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আগে একটু নুন বেশি দিয়েছি, এবার অল্প একটু নুন দিয়ে গাটি কচুগুলো ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব যাতে গাটিগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় ভালো করে। তারপর জোর আঁচ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে একটু সাইডে সরিয়ে দিয়ে ফোড়ন দিয়ে দেব জিরে আর কালো জিরে। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব একটা পেস্ট, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর এক চামচ গোটা জিরে দিয়ে পেস্টটা বানিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব আর একটু হলুদ আর মশলা ধোয়া জল। নুন এখন আর দেব না, কারণ আগে যেহেতু বেশি করে নুন দেওয়া আছে, যদি লাগে পরে দেব, না লাগলে আর দেব না। এবার বেশ খানিকক্ষণ সময় ধরে কষাতে থাকবো যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার চিনির বদলে গুড়ও ইউজ করতে পারেন। এবার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে দু মিনিটের জন্য বাড়িয়ে দেব। তারপর ফুটে গেলে আস্তে করে দেবো যাতে আলু আর গাটিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে ঢাকনা আমি একবার করে খুলে নাড়িয়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবার ঢাকনা খুলে জলটা পুরোপুরি শুকিয়ে গেলে, আলু আর গাটিটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব দু চামচের মতো ঘি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখাবো যে গাটিটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শুকনো শুকনো করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ পদ্ধতিতে দারুণ স্বাদের গাটি কচু দিয়ে আলুর দম। অবশ্যই আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।